Hello students, welcome to our YouTube channel Final Study. তোমাদের প্রত্যেককে আমাদের Final Study YouTube চ্যানেলে স্বাগত। তো তোমরা জানো আমাদের চ্যানেলে কিন্তু food SI GK series চলছিল, তার মাঝখানেই তোমাদের জন্য আজকে এনেছি marathon class, food SI marathon class. Food SI GK যতটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তার থেকেও কিন্তু কয়েক গুণ এগিয়ে আছে স্ট্যাটিকের পার্টটা। কারণ এর আগের একটা ভিডিও যদি তোমরা না দেখে থাকো অবশ্যই আমাদের চ্যানেলে দেখে নেবে, সেখানে কিন্তু আমরা স্ট্র্যাটেজি বলেছি যে কীভাবে পড়াশোনা করলে ম্যাক্সিমাম নাম্বার করা যাবে এবং 2019-এর প্রশ্নপত্রে কেমন ধরনের কোশ্চেন, কোন সাবজেক্ট থেকে কতটা কোশ্চেন এসেছে, কোন টপিক থেকে কতটা এসেছে আমরা কিন্তু আলোচনা করেছি। এবার সেটা দেখলে তোমরা বুঝতে পারছো যে না, সেখানে কিন্তু স্ট্যাটিকের পার্ট থেকে কিন্তু 17টা কোশ্চেন 2019-এ এসেছিলো। 2019-এ 17টা কোশ্চেন স্ট্যাটিকের পার্ট থেকে এসেছিলো। যদি এবারও সেরকম রিপিটেশন হয় তাহলে কিন্তু ধরে রাখতে পারছো যে না, 15 থেকে 20টা কোশ্চেন কিন্তু স্ট্যাটিক থেকে আসার একটা চান্স আছে, 15 থেকে 20টা কোশ্চেন। সুতরাং আমরা যদি স্ট্যাটিকটাকে যদি সম্পূর্ণ মাস্টারি করে যাই, স্ট্যাটিকটাকে যদি সম্পূর্ণ পড়ে যাই, তাহলে এই 15-20 নাম্বার কিন্তু আমার হাতে চলে আসছে। বাদ বাকি নাম্বার তো আর থাকছে তোমার ধরো 30-35 নাম্বার থাকছে, সেখান থেকে তোমার জিকের ভিতরে চলে যাচ্ছে। তার ভিতরে ইতিহাস ভূগোল থেকে কত, অর্থনীতি থেকে কত, সব কিছু কিন্তু ওই ভিডিওতে আমরা ভেঙে ভেঙে করে দিয়েছি। ভিডিওটা না দেখে কেউ যেন food SI পরীক্ষাটা দিতে যাবে না। তো এই যে স্ট্যাটিক থেকে 17টা এসেছিলো, আমরা 17টা কি 15টা নিয়েই ধরি, তাহলে আমাদের স্ট্যাটিকটা কিন্তু পড়ে যেতেই হচ্ছে। এবার স্ট্যাটিকটা যদি তুমি মাস্টারি করতে যাও তোমার লাগবে ভালো রকম প্রিপারেশান। আমরা তোমাদের জন্য আজকে প্রথম ম্যারাথন ক্লাস এনেছি স্ট্যাটিকের উপরে। আজকে আমাদের টপিক থাকছে বিভিন্ন নদীর উৎস ও পতনস্থল, তারপরে থাকছে বিভিন্ন নদী কোন কোন শহরের উপর দিয়ে গেছে, এবং আরও একটা টপিক থাকবে পশ্চিমবঙ্গের নদ নদী। সুতরাং নদ নদীর উপরে যে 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 ধরনের কোশ্চেন আসতে পারে সবই আমরা আজকের ম্যারাথন ক্লাসে কমপ্লিট করে ফেলবো। সুতরাং তোমাদের পরীক্ষায় যদি নদ নদী থেকে কোনো কোশ্চেন আসে, ভাববে যে তুমি পেরে গেছো আজকের ক্লাসটা যদি তুমি করো। এবং এই নদ নদী থেকে কোশ্চেন কিন্তু ফুড এসআইয়ের বিগত বছরের পরীক্ষাতেও যেমন এসেছে, সেরকম পিএসসির অন্যান্য পরীক্ষায় এবং রাজ্য সরকার কেন্দ্র সরকারের বিভিন্ন পরীক্ষায় কিন্তু নদ নদী থেকে প্রশ্ন কিন্তু আসে। সুতরাং এটা তোমার পড়ে যেতেই হবে। আজকে ক্লাসটা করছো মানে তুমি এখান থেকে একটা দুটো কোশ্চেন তুমি কমন পাচ্ছই পাচ্ছ। সুতরাং ক্লাসটা মন দিয়ে করবে এবং এই ম্যারাথন ক্লাস আমরা কন্টিনিউ করবো। যদি তোমাদের ইন্টারেস্ট থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের ক্লাস কন্টিনিউ হবে। তো দেখো, বিভিন্ন নদীর উৎস ও পতনস্থল হচ্ছে প্রথম আমাদের টপিক। সেখানে আমরা এক সাইড দেখতে পাচ্ছি নদীর নাম, তারপরে তার গতিপথ, উৎস এবং পতন। উৎস ও পতনস্থল যেহেতু টপিকের নাম, তোমাদের কিন্তু পরীক্ষা আসে যে গোদাবরী নদীর উৎসস্থল কী, কাবেরী নদীর পতনস্থল কী, গঙ্গা নদী কোথায় মিশেছে, মহানদী কোথা থেকে সৃষ্টি হয়েছে, এই যে টপিকগুলো কিন্তু আসে। এবং এইগুলো তোমরা যদি বিভিন্ন রকম মক টেস্ট বা অন্যান্য পরীক্ষা দিয়ে থাকো, দেখবে এরকম কোশ্চেন তোমাদের সামনে অনেকই উঠে এসেছে। সুতরাং এগুলো কিন্তু আমাদের পড়ে যেতে হবে। তো চলো প্রথমে শুরু করছি প্রথমে আছে গোদাবরী নদী, যার গতিপথ দেওয়া আছে 1465 কিমি। হ্যাঁ, সব থেকে দীর্ঘতম নদী কি এরকমও কিন্তু আসে, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু এদের গতিপথগুলোও মাথায় রাখতে হবে। এর উৎস কি? ত্রিম্বক পর্বত। কোথা থেকে উৎস বা কোথা থেকে সৃষ্টি হয়েছে? ত্রিম্বক পর্বত থেকে, এবং পতন হয়েছে আমাদের বঙ্গোপসাগরে, ঠিক আছে? সেম আমাদের কাবেরী নদী, যার গতিপথ তোমরা দেখতে পাচ্ছ 805 কিমি। উৎসস্থল কি? ব্রহ্মগিরি শৃঙ্গ। ব্রহ্মগিরি শৃঙ্গ থেকে মানে উৎপত্তি হয়েছে, ঠিক আছে, বা উৎসস্থল, এবং পতন হয়েছে কোথায়? বঙ্গোপসাগরে। দেখো আলটিমেটলি পতন কিন্তু বেশিরভাগ সব কিন্তু সাগর উপসাগরেই বেশিরভাগ হয়েছে, সুতরাং সেক্ষেত্রে পতনস্থলটা তোমরা জাস্ট মনে রাখতে পারো। এবং দেখো আমাদের নোটটা সেইভাবেই সাজানো যাতে পরপরভাবে তোমরা পড়তে পারো। যেরকম দেখো প্রথম এই চারটে কিন্তু প্রথম বঙ্গোপসাগরে রেখেছে, মানে গোদাবরী, কাবেরী, গঙ্গা, মহানদী, এরা সব পতনস্থল বঙ্গোপসাগর। তাহলে এর পতনস্থলটা আমার বেশি করে মনে রাখা লাগছে না, উৎসস্থলগুলো জাস্ট পড়লে হয়ে যাবে। যেরকম গোদাবরীর ক্ষেত্রে ত্রিম্বক পর্বত, কাবেরীর ক্ষেত্রে ব্রহ্মগিরি শৃঙ্গ, গঙ্গার ক্ষেত্রে আমরা জানি গঙ্গোত্রী হিমবাহ, এবং মহানদীর ক্ষেত্রে সিয়াওয়ারা উচ্চভূমি, ঠিক আছে? তো এই যে চারটে জিনিস উৎসস্থল মনে রাখলে পতনস্থল চারটেই সেম বঙ্গোপসাগর, ঠিক আছে? আশা করি মনে থাকবে। পরবর্তী চলে আসছে কি তাপ্তি। তাপ্তির ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে এর যে তোমার গতিপথ দিয়েছে 724 কিলোমিটার মাত্র। মহাদেব পর্বত থেকে সৃষ্টি হয়েছে এবং পতন কোথায় হয়েছে? কাম্বে উপসাগরে। তাহলে মহাদেব পর্বতের সৃষ্ট এবং কাম্বে উপসাগরে সে পতন হয়েছে। নর্মদা নদী 1312 কিলোমিটার সে কিন্তু দীর্ঘ। অমরকণ্টক শৃঙ্গ থেকে কিন্তু সৃষ্টি হয়েছে নর্মদা, অমরকণ্টক শৃঙ্গ থেকে নর্মদা সৃষ্টি হয়েছে, কাম্বে উপসাগরে পড়েছে। এই যে পরপর দুটো কাম্বে আছে, তারপরে তাপ্তি এবং নর্মদা পড়ার সময় কীভাবে পড়বে যে তাপ্তি এবং নর্মদা এরা কাম্বে উপসাগরে পড়েছে, ঠিক আছে, পড়েছে কাম্বে উপসাগরে। তার ভিতরে তাপ্তি তৈরি হয়েছে মহাদেব পর্বতে এবং নর্মদা তৈরি হয়েছে অমরকণ্টক শৃঙ্গে। এরকমভাবে যখন তোমরা পড়বে তোমাদের কিন্তু ভালোভাবে পড়াটা কিন্তু রেডি হবে। আজকের ভিডিওটা এখনও যারা দেখছো শেষ পর্যন্ত দেখবে, কারণ এইখান থেকে কমন আসবে আসবে। পুরো নদ নদীকে আজকে তোমাদেরকে সুন্দরভাবে সেট করে দেবো। আর এই পিডিএফটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে দেওয়া হবে। ডিসক্রিপশান থেকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবে। ক্লাসের পরে এই পিডিএফটা কিন্তু দেওয়া হবে। নেক্সট দেখো বলেছে ব্রহ্মপুত্র নদী, যেটা কিন্তু 2900 কিলোমিটার দীর্ঘ। চেমায়ুংদং হিমবাহ, তোমরা আগেও কিন্তু নামটা শুনেছো, চেমায়ুংদং হিমবাহ বা চেমায়ুংদুং হিমবাহ, এবং এর যে তোমার পতনস্থল সেটা কিন্তু বঙ্গোপসাগর, ঠিক আছে। আবারও ব্রহ্মপুত্রের পতনস্থল কি বঙ্গোপসাগর। এবার মনে রাখতে পারো ব দিয়ে ব্রহ্মপুত্র, ব দিয়ে বঙ্গোপসাগর সে পড়েছে এবং চেমায়ুংদং হিমবাহ কিন্তু থেকে সৃষ্টি হয়েছে। নেক্সট আছে কৃষ্ণা। কৃষ্ণা নদী দেখো 1400 কিলোমিটার কিন্তু সে বিস্তৃত। মহাবালেশ্বরের শৃঙ্গ থেকে সৃষ্টি হয়েছে। উৎপত্তিস্থল কি মহাবালেশ্বর শৃঙ্গ এবং পতনস্থল প্রত্যেকের মতন বঙ্গোপসাগর। সিন্ধুর ক্ষেত্রে কি, সিন্ধুর ক্ষেত্রে 2880 কিলোমিটার কিন্তু তার গতিপথ। সিন কাবাব উষ্ণ প্রস্রবণ থেকে কিন্তু সৃষ্টি হয়েছে। কোথা থেকে? সিনকাকাব উষ্ণ প্রস্রবণ, ঠিক আছে। সিন কাবাব বা সিনকাকাব উষ্ণ প্রস্রবণ থেকে কিন্তু সৃষ্টি হয়েছে সিন্ধু নদী। দন্তস্ব দিয়ে সিন্ধু, দন্তস্ব দিয়ে সিন কাবাব মনে রাখতে পারো, পড়েছে আরব সাগরে। এই নদীটা দেখো ঠিক উল্টো দিকে আরব সাগর গিয়ে পড়েছে। বেশিরভাগ সব বঙ্গোপসাগর, তারপরে কাম্বি উপসাগরে পড়ছে, এটা কিন্তু ঘুরে গিয়ে আরব সাগরে গিয়ে পড়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে।
তারপরে দেখতে পাচ্ছ যে না, আর সিন্ধুর পরে আসে লুনি। লুনি আমরা জানি ভারতের একটা অন্তর্বাহিনী নদী, যার দীর্ঘ মানে কতটা সে বিস্তৃত দেখতে পাচ্ছ 995 কিলোমিটার। অন্তর্বাহিনী মানে কি, মানে দেশেই সৃষ্ট, দেশেই মানে একটা দেশের ভিতরেই সে তার উৎপত্তিস্থল এবং তার উৎসস্থল দুটোই একই দেশের ভিতরে, কোনো আলাদা, যেরকম গঙ্গা বা অন্যান্য কী হয় যে অন্য দিক থেকে অন্যান্য দেশের বা অনেক রাজ্যের ভিতর দিয়ে তারা ট্রাভেল করে, কিন্তু এক্ষেত্রে কিন্তু না। তো এর উৎপত্তিস্থল দেখতে পাচ্ছ কি পুষ্কর ভ্যালি থেকে উৎপত্তি হয়েছে লুনি এবং পড়েছে কোথায়, কচ্ছের রানে, ঠিক আছে। এটা তোমাদের মনে রাখতে হবে, কচ্ছের রান এবং পুষ্কর ভ্যালি থেকে কিন্তু উৎপত্তি হয়েছে। দেখো স্ট্যাটিকের পার্টগুলো সবই কিন্তু নিয়ম মাফিক এবং ধাপে ধাপে না পড়লে তোমার জীবনেও মনে থাকবে না। আর বুঝতেই পারছো স্ট্যাটিক থেকে 17 নম্বর এসেছে, এবারও তার একটা কিন্তু চান্স আছে এবং হয়তো এবার আরও বেশি আসতে পারে স্ট্যাটিক থেকে। সেহেতু স্ট্যাটিকে তোমাদের কিন্তু একটা ভালো প্রিপারেশান লাগবে, ঠিক আছে। যদি মনে করো আমাদের স্ট্যাটিক নোট পড়তে পারো, আমাদের স্ট্যাটিক নোট খুবই ভালো, খুবই সুন্দরভাবে ডিটেলসে কোনো টপিক বাদ না দিয়ে করানো আছে। তো যদি চাও আমাদের স্ট্যাটিক নোট পড়তে পারো, তার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদের স্ট্যাটিক নোট প্রোভাইড করে দেবো, ঠিক আছে। ভিডিওর শেষে ওই ব্যাপারে একটু বলে দেবো স্ট্যাটিক নোটের ব্যাপারে। তারপরে দেখো ঝিলাম নদী, ঝিলাম নদীর কিন্তু দেখতে পাচ্ছ গতিপথ 795 কিলোমিটার। ভেরিনাগ পাহাড় থেকে তার উৎপত্তি এবং তার মানে সে পতন হয়েছে কোথায়, চেনাবে, ঠিক আছে। চেনাবে কিন্তু সে তার মোহনা এবং তার উৎপত্তিস্থল কি ভেরিনাগ পাহাড়। মোহনা পতনস্থল দুটো কিন্তু এক, উৎসস্থল উৎপত্তি কোথা থেকে সৃষ্ট, এই তিনটে কথার মানে কিন্তু এক, ঠিক আছে। এরপর আসে মাহি। মাহি দেখো 580 কিলোমিটার তার গতিপথ, বিন্ধ্য পর্বতে সৃষ্ট এবং কাম্বি উপসাগরে গিয়ে মিশেছে, ঠিক আছে। বিন্ধ্য পর্বতে কিন্তু সৃষ্ট হয়েছে এবং কাম্বি উপসাগরে মিশেছে আমাদের মাহি নদী, ঠিক আছে। তো এরপরে পরবর্তী আরও কিছু নদী দেখো আছে, সবরমতী নদী। সবরমতী নদী 371 কিলোমিটার সে তার বিস্তৃত। আরাবল্লী পর্বতে সৃষ্ট হয়েছে, খাম্বাত উপসাগরে গিয়ে পড়েছে। কোথায়? খাম্বাত উপসাগরে গিয়ে পড়েছে। আরাবল্লীতে সৃষ্ট, খাম্বাতে পড়েছে, ঠিক আছে। একদম কিন্তু চেন ওয়াইজ কিন্তু মনে রাখতে হবে, কিচ্ছু করার নেই, কারণ এখান থেকে কোশ্চেন আসবে। বিপাশা 470 কিলোমিটার। দেখো এই যে কিলোমিটারগুলো তোমার খুব একটা মনে রাখা লাগবে না, কিন্তু আমরা একটা নোটের ভিতরে দিয়ে দিয়েছি, তাতে পড়তে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। কিন্তু এই যে তোমার কিলোমিটার যে খুব দেয় তা কিন্তু দেয় না, ঠিক আছে। খুবই রেয়ার দেয়, যেটা বেশি দেয় যে উৎপত্তি এবং পতনস্থল এবং কোন কোন শহরের উপর দিয়ে গেছে এইসবগুলো দেয়, যেগুলো আমরা পরে একটু পরে পড়বো। তো বিপাশা দেখতে পাচ্ছ কি রোটাং গিরিপথে তার সৃষ্টি হয়েছে এবং তার মোহনা শতদ্রু নদী, সে কিন্তু নদীতে গিয়ে মিশেছে, ঠিক আছে। এ কিন্তু কোনো সাগর উপসাগরে গিয়ে মিশেনি, এ ডাইরেক্ট নদীতে, অন্য একটা নদীতে গিয়ে তার পতন হয়েছে। এরপরে আসে ভীমা। ভীমা দেখতে পাচ্ছ পশ্চিমঘাট পর্বতমালা থেকে তার সৃষ্ট, পশ্চিমঘাট পর্বত থেকে সৃষ্ট হয়েছে, উৎস হয়েছে এবং তার মোহনা কি কৃষ্ণা নদী, এও কিন্তু কৃষ্ণা নদীতে গিয়ে মিশেছে। পরবর্তী দেখতে পাচ্ছ শতদ্রু। শতদ্রু দেখতে পাচ্ছ 1450 কিলোমিটার তার কিন্তু গতিপথ। রাক্ষসতাল হ্রদ, রাক্ষসতাল হ্রদের থেকে সৃষ্টি হয়েছে। এ কিন্তু আবার কোনো পর্বত টর্বত থেকে সৃষ্টি হয়নি, এ তৈরি হয়েছে হ্রদ থেকে, মানে ধরো এরকম একটা নদী আসছে, তো নদী থেকে যে সাইডের আর একটা নদী তৈরি হতে পারে, তো এই যে নদীর থেকে নদী সৃষ্টি হলো, সেরকম হ্রদ থেকে কিন্তু সৃষ্টি হয়েছে আমাদের শতদ্রু নদী, যেটা কিন্তু সিন্ধুর উপনদী সাথে কিন্তু সিন্ধুর উপনদীতে গিয়ে কিন্তু মিশেছে, ঠিক আছে। এরপরে আসে দামোদর, যে কিন্তু খামারপাত শৃঙ্গ থেকে সৃষ্ট এবং হুগলি নদীতে গিয়ে মিশেছে। ময়ূরাক্ষী ত্রিকুট পাহাড় থেকে সৃষ্ট এবং হুগলি নদীতে গিয়ে মিশেছে। তিস্তা কি আছে, পয়ঃহিন্দ্রী হিমবাহ থেকে সৃষ্ট এবং ব্রহ্মপুত্র নদীতে গিয়ে মিশেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ একটা নদী আর একটা নদীতে গিয়ে মিশেছে, হ্যাঁ এরকমই হয়। আবার অনেক নদী একটা নদী থেকে সৃষ্ট হয়েছে, এরকমও হয়, অবশ্যই হয়, কেন হবে না। তারপরে আসে কি জলঢাকা। জলঢাকা দেখো সিকিমের হিমবাহ থেকে কিন্তু তার সৃষ্ট এবং ব্রহ্মপুত্র নদীতে গিয়ে কিন্তু মিশেছে। তুঙ্গভদ্রের ক্ষেত্রে কি পশ্চিমঘাট পর্বত থেকে সৃষ্ট এবং কৃষ্ণা নদীতে মিশেছে। যমুনার ক্ষেত্রে কি যমুনোত্রী হিমবাহ থেকে কিন্তু সৃষ্ট হয়েছে, ঠিক আছে। যমুনা কিন্তু যমুনোত্রী হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে, যমুনার সঙ্গে কিন্তু এর নামের মিল আছে। এবার আসছে মুসি। মুসি নদীটা কি মেডাক জেলা থেকে সৃষ্টি হয়েছে এবং কৃষ্ণা নদীতে গিয়ে মিশেছে। মুসি কি মেডাক জেলা থেকে সৃষ্টি হয়েছে এবং কৃষ্ণা নদীতে গিয়ে মিশেছে। ঘাটপ্রভা, ঘাটপ্রভা কি দেখো অনেক নাম কিন্তু তোমাদের মনে মানে শুনুনি এরকমও আছে, ঠিক আছে। তো সেগুলো কিন্তু মুসি, ঘাটপ্রভা অনেকে শুনুনি। ঘাটপ্রভা কি পশ্চিমঘাট, দেখো ঘাট ঘাটে মিল আছে, তাহলে ঘাট সৃষ্টি হয়েছে কোথা থেকে? পশ্চিমঘাট পর্বত থেকে সৃষ্টি হয়েছে, মিশেছে কোথায় গিয়ে? কৃষ্ণা নদীতে গিয়ে। যেগুলো বেশিরভাগ সেম সেম নাম সেগুলো তোমরা ভালো করে পড়বে, যেরকম সব কৃষ্ণা নদীতে, কৃষ্ণা নদীতে, কৃষ্ণা নদীতে গিয়ে মিশেছে। তার আগেগুলো দেখতে পাচ্ছ এই একটা ব্রহ্মপুত্র, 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 হুগলি, হুগলি, তারপরে দেখো পরপর রাখার আমরা চেষ্টা করেছি, তো সেইভাবে কিন্তু তোমরা মনোযোগ দিয়ে পড়বে। এরপর আসে কি ধানসিঁড়ি। ধানসিঁড়ির ক্ষেত্রে দেখতে পাচ্ছ 354 কিলোমিটার কিন্তু সে বিস্তৃত এবং নাগা পাহাড় থেকে সৃষ্ট ব্রহ্মপুত্রতে গিয়ে মিশেছে, নাগা পাহাড় থেকে সৃষ্ট ব্রহ্মপুত্রতে গিয়ে মিশেছে। তোমরা যদি প্রত্যেক মানে এরকম টপিক ওয়াইজ প্রত্যেক টপিকের যদি ডিটেলস ক্লাস চাও, ম্যারাথন ক্লাস, ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করবে, সেখানে আমাদের সাথে আলোচনা করতে পারো বা আমাদের সাথে সেখানে কিন্তু অংশগ্রহণ করতে পারো বিভিন্ন রকম কুইজ, বিভিন্ন রকম নোটের সাথে। এবং কমেন্টে গিয়ে একবার কমেন্ট করবে যে ম্যারাথন ক্লাস করান, কোন টপিকের উপরে টপিকও তোমরা বলে দেবে, আমরা করিয়ে দেবো, ঠিক আছে। 17টার কোশ্চেন যখন এসেছে নিছকই এটা কিন্তু ছেলে খেলা না বা এই জিনিসটা কিন্তু হেলিয়ে চললে হবে না, এটা কিন্তু ভালো ইম্পর্টেন্স দিয়ে কিন্তু পড়তে হবে। আমাদের যেসব পেইড স্টুডেন্টরা আমাদের food SI class করছে তাদেরকে কিন্তু আমরা স্টাডি পার্টটা খুবই সুন্দরভাবে অনেক আগে থেকে রেডি করে দিয়েছি, তারা কিন্তু মনোযোগ সহকারে পড়ছে এবং আশা করি ওইখান থেকে তারা যদি সম্পূর্ণ পড়ে মনে রাখতে পারে এবং পরীক্ষায় যদি অ্যান্সার করতে পারে, সেখান থেকে যদি 17টা আসে 17টাই পারবে, 15টা আসলে 15টাই পারবে, এমনভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। তোমরাও যদি চাও যে না আমরা সেইভাবে পড়াশুনো করি যাতে আমরাও একটা ভালো স্কোর করতে পারি food SI, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের জন্য আমরা স্পেশাল এখন আমাদের অ্যাডমিশন সম্পূর্ণ বন্ধ করা হয়েছে, মানে কেউ যদি মনে করো এখন food SI আমাদের ব্যাচে অ্যাডমিশান নেবে, তো একদমই অ্যাডমিশান নেওয়া হবে না, কারণ তোমাকে এই দায়িত্ব নিয়ে এই 15 দিনের ভিতরে তোমাকে যে ভীষণ রেজাল্ট আমরা করিয়ে দেবো আমাদের ব্যাচে, সেটা কোনো দিনই সম্ভব না। তবে হ্যাঁ, যদি ভালো স্কোর করতে চাও, যদি প্রিপারেশান মোটামুটি ভালো থাকে, তবে আমাদের সাথে স্ট্যাটিকের জার্নিটা তুমি করতে পারো। স্ট্যাটিকের পার্ট আমরা একটা তোমাদের জন্য একটা প্ল্যান করেছি, একটা অফার করেছি, সেটা হচ্ছে কি আমাদের স্ট্যাটিকের সমস্ত পার্ট তোমাদেরকে দেওয়া হবে। স্ট্যাটিকের কয়েকটা বই আমাদের নিজেদের তৈরি আছে, সেই বই তোমাদেরকে প্রোভাইড করা হবে। তার সাথে সাথে 3000 plus last minute suggestion. Last minute suggestion মানে বুঝতে পারছো, যেগুলো সাজেশান মানে যেগুলো পড়ে গেলে তোমার পরীক্ষায় সেই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা থাকে বেশিরভাগ, সেই কোশ্চেন 3000 প্লাস কোশ্চেনের একটা gk বই তোমাদের দেওয়া হবে, অবশ্যই পিডিএফ ফর্মে। তো সেই 3000 প্লাস জিকের লাস্ট মিনিট সাজেশান, তার সাথে থাকছে আমাদের স্ট্যাটিকের সম্পূর্ণ ডিটেলস বই, সম্পূর্ণ ডিটেলস পিডিএফ, যেগুলো পড়ে গেলে তুমি সেখান থেকে 100% তুমি সেখান থেকে কমন পাবে। মানে স্ট্যাটিক ওর বাইরে থেকে কিছুই দেয় না, তো স্ট্যাটিক সম্পূর্ণ পাচ্ছ, 17টা 15টা যা আসবে সেখান থেকে কমন পেয়ে যাচ্ছ। এবং লাস্ট মিনিট সাজেশান হিসাবে আমরা তোমাদের gk নোটস দিচ্ছি, তার সাথে সাথে থাকছে 5+ মক টেস্ট। তাহলে 5টার বেশি মক টেস্ট তোমরা পাবে, ধরে রাখো 5টা মক টেস্ট পাচ্ছ, ঠিক আছে। তার সাথে সাথে পাচ্ছ কি আমাদের স্ট্যাটিক জিকের বই, এবং তার সাথে সাথে পাচ্ছ gk লাস্ট মিনিট সাজেশান। এই যে প্যাকেজটা দেখতে পাচ্ছ মাত্র 50 টাকায় আমাদের থেকে নিতে পারো। এই 50 টাকা তোমার জীবনের অনেক মূল্যবান টাকা হবে যদি তুমি এইটা পারচেস করে এটা যদি পড়ে গিয়ে পরীক্ষা দিতে পারো, ঠিক আছে। কারণ এখানে সব তোমার কভার হয়ে যাবে এবং আশা করছি তোমাদের স্পেশাল যে গাইডেন্স, সেই গাইডেন্সও আমরা এই ব্যাচের ভিতরে দেওয়ার চেষ্টা করব। 50 টাকার প্রাইস রাখা হয়েছে এবং যারা পড়ে যাবে তারা কিন্তু স্কোর করতে পারবে। স্ট্যাটিকের আমাদের পিডিএফ দেখলেই বুঝতে পারবে। তারই কিন্তু একটা পেইড ক্লাসের পিডিএফ নিয়ে তোমাদের এখন ক্লাসটা করাচ্ছি। এরকম ধরে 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 তোমাদের সব কিছু কিন্তু নোট আকারে দেওয়া আছে, তো সম্পূর্ণ কিন্তু 50 টাকায় পেয়ে যাবে। তার জন্য আমি বলে রাখছি, তোমার 5টা মক টেস্ট তুমি অন্য জায়গা থেকে দিতে যাও, দেখো তোমার কত টাকা পড়ে। তো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে জাস্ট 8207092579, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে যে food SI mock test বলে লিখবে, তাহলে তোমাকে আমরা গাইড করে নেবো। অনেকে কিন্তু আমাদের ব্যাচে জয়েন করেছে, আমাদের পেইড ব্যাচ তারা ক্লাস করছে, তাদের রিভিউ যথেষ্ট ভালো। তবে হ্যাঁ, এখন কেউ যেন ভর্তির জন্য বলবে না, এখন আমরা ভর্তি নেবো না। ফুড এসআইয়ের পরে ক্লার্কশিপে আমরা ভর্তি নেবো। আমাদের সেকেন্ড ব্যাচ অলরেডি শুরু হয়ে যাবে ক্লার্কশিপে, তো সেকেন্ড ব্যাচে তোমাদেরকে ভর্তি নেবো। আর ফুড এসআইয়ের ক্ষেত্রে কি, ফুড এসআইয়ের ক্ষেত্রে এখন ওই 50 টাকায় তোমরা আমাদের নোটের ক্লাসটা নিতে পারো, ঠিক আছে, এবং সাথে 5টা মক টেস্ট। তো চলো এবার ক্লাসে ফিরে যাই। এবার সে পশ্চিমবঙ্গের নদ নদী। দেখো পশ্চিমবঙ্গের নদ নদীটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আগে যেগুলো পড়েছি সেগুলো আমরা এন্টায়ার ভারতের কিন্তু পড়েছি, এবার পড়বো পশ্চিমবঙ্গের ভিতরে, ঠিক আছে। কারণ এই যে WBPSC-র পরীক্ষাটা food si মানে পিএসসি, আমাদের কিন্তু west bengal কে টার্গেট করে পরীক্ষাটা হয়, সুতরাং west bengal থেকে অনেক ধরনের কোশ্চেন কিন্তু থাকে, যেটা কিন্তু আমাদের ভালোভাবে পড়তে হবে। আগে আমরা পড়েছি পুরো ভারতের থেকে যে নদীর কোন নদীর কোন উৎস কোন মোহনা, তাই পড়েছি। এবার পড়বো ভারতের কোন কোন শহরের উপর দিয়ে কোন কোন নদী গেছে। যেরকম ধরো প্রথম দেখতে পাচ্ছি আমরা জেলার নাম দেওয়া আছে, এপাশে এপাশে নদ নদীর নাম দেওয়া আছে। পরীক্ষায় দেবে দার্জিলিংয়ের উপর দিয়ে বা দার্জিলিং দার্জিলিংয়ের উপর দিয়ে কোন নদী গেছে, দিয়ে চারটে অপশান দেবে। তার ভিতর থেকে দেখা যাচ্ছে তিস্তা দিল, ঠিক আছে, রায়ডাক দিল, তার সাথে সাথে দিল কি জলঢাকা কি ও কালিন্দী দিল, ঠিক আছে, এরকম দিল, তখন তোমার তিস্তাকে বেছে নিতে হবে। তো সেই জন্য কোন জেলার উপর দিয়ে কোন কোন নদী গেছে এটাও কিন্তু পড়ে রাখা উচিত। তিস্তা কোন কোন জেলার উপর দিয়ে গেছে, যার পর তোমার দার্জিলিং দিল, ওদিকে বীরভূম, বর্ধমান, পুরুলিয়া দিল। তুমি যদি না জেনে থাকো তাহলে তুমি উল্টোপাল্টা অ্যান্সার করে ফেলবে। সেই জন্য কিন্তু আমাদের এগুলো কিন্তু ভালোভাবে পড়তে হবে। পুরো জেলাগুলো কিন্তু আমরা পরপর পরপর সাজিয়ে দিয়েছি এবং নদীগুলোকেও কিন্তু পরপর সাজিয়ে দিয়েছি। প্রথমে দেখতে পাচ্ছ আছে দার্জিলিং। তো দার্জিলিংয়ের মধ্যে দিয়ে কোন কোন নদ নদী গিয়েছে? তিস্তা, জলঢাকা, গিস, মেচি, নবুজ এবং মহানন্দা, এই যে নদীগুলো কিন্তু দার্জিলিংয়ের উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে, ঠিক আছে। পরবর্তীতে দেখতে পাচ্ছি জলপাইগুড়ি। জলপাইগুড়ির উপর দিয়ে কিন্তু তিস্তা, তোরসা, জলঢাকা। তুমি বলবে যে তিস্তা, জলঢাকা তো দার্জিলিংয়ে দেখেছিলাম, জলপাইগুড়িতে কী করে আসলো? দেখো একটা নদী তো একটা জেলাতে সীমাবদ্ধ না, নদী তো নদীর মধ্যে চলতে থাকবে। দেখা যাচ্ছে এই একটা জেলা পড়েছে, এই একটা জেলা পড়েছে, এইদিকে একটা জেলা পড়েছে, যা পড়বে পড়বে, ও কিন্তু ওর মতো চলতে থাকবে। সেজন্য একটা নদী কিন্তু যে একটা জেলার উপর দিয়ে গেছে তা কিন্তু না, মাল্টিপল জেলার উপর দিয়ে কিন্তু গেছে। সেরকম জলপাইগুড়ির উপর দিয়ে তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ডাক, কালজানি, সংকোশ, মুজনাই, করুণা, করলা, ঠিক আছে, নেওড়া, মহানন্দা, এইসব নদীগুলো কিন্তু জলপাইগুড়ি জেলার উপর দিয়ে গেছে। তারপরে আছে কোচবিহার। কোচবিহারে দেখো তিস্তা, তোরসা, রায়ডাক, জলঢাকা, কালিন্দী, সংকোশ, কালজানি, মানে দার্জিলিং জলপাইগুড়ির উপর দিয়ে যা গেছে সব কিন্তু কোচবিহারের উপর দিয়েও প্রায় গেছে, ঠিক আছে। তারপরে কি দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরের উপর দেখো মহানন্দা, কুলিক, আন্নাই, নাগর, গামর, এই নদীগুলো কিন্তু উত্তর দিনাজপুরের উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। এরপর আছে দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরের উপর দিয়ে আবার মহানন্দা, আত্রাই, পুনর্ভবা, অঙ্গন, টাঙ্গন, এই নদীগুলো কিন্তু আবার দক্ষিণ দিনাজপুরের উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। ভালো করে মুখস্থ করবে, মুখস্থ ছাড়া এর কোনো দ্বিতীয় কোনো উপায় নেই। এরপর আসে মালদা। মালদার ক্ষেত্রে দেখো গঙ্গা, কালিন্দী, মহানন্দা, পাগল, হিরমতি, টাঙ্গন, নাগরা, পুনর্ভবা, এই নদীগুলো কিন্তু আবার মালদা জেলার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। মুর্শিদাবাদের ক্ষেত্রেও সেরকম দেখতে পাচ্ছ ভাগীরথী, ভৈরব, জলঙ্গি, ময়ূরাক্ষী, দ্বারকা, পিয়ালমারা, ব্রাহ্মণ, এরকম মুখস্থ করতে হবে। মুর্শিদাবাদের উপর দিয়ে ভাগীরথী, ভৈরব, জলঙ্গি, ময়ূরাক্ষী, দ্বারকা, পিয়ালমারা, ব্রাহ্মণ, এইভাবে কিন্তু একদম মুখস্থ, চোখ বন্ধ করে মুখস্থ করতে হবে। 10 বার, 5 বার, 6 বার। এক তোমার তুমি যদি বলো যে স্যার আমার মুখস্থ হচ্ছে না, আমি বলছি এইটা তুমি দেখে দেখে 5 বার বলবে, না দেখে একবার বলবে, তারপর না দেখে দুবার, এই করতে করতে দেখবে চোখ বন্ধ করে একদম ইজিলি তোমার সব একদম পুরো মুখস্থ ঠোঁটস্থ হয়ে যাবে একদম, ঠিক আছে। এবার সে বীরভূমের উপর দিয়ে দেখো কী আছে, বক্রেশ্বর, দ্বারকেশ্বর, ব্রাহ্মণী, ময়ূরাক্ষী, পাগলা, কুলা, শাল, এই নদীগুলো কিন্তু বীরভূমের উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে।
আরও কিছু হয়েছে দেখো বীরভূমের উপর দিয়ে, এটা কিন্তু আগের পিডিএফ মানে আগের যে পয়েন্টের অংশ সেটা কিন্তু হিংলা, অব্যয়, দ্বারকা। এই যে বীরভূম, এই বীরভূমের অংশ কিন্তু এটা। তো হিংলা, অব্যয় এবং দ্বারকা এগুলো কিন্তু বীরভূমের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এবার আসে বর্ধমান, বীরভূমের পরে বর্ধমান। বর্ধমানের উপর দিয়ে দেখো ভাগীরথী, বাঁকা, ব্রাহ্মণী, অব্যয়, দামোদর, বরাকর, এই নদীগুলো কিন্তু আবার বর্ধমানের উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। নদিয়ার উপর দিয়ে ইছামতি, চূর্ণী, জলঙ্গি, ভাগীরথী, ভৈরব, মাথাভাঙা এগুলো কিন্তু নদিয়ার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে, ঠিক আছে। উত্তর 24 পরগনার উপর দিয়ে দেখো কি প্রবাহিত হয়েছে, ইছামতি, যমুনা, বিদ্যাধরী, কালিন্দী, রায়মঙ্গল। আরেকটা জিনিস, তোমরা যে যে জেলা থেকে ভিডিওটা দেখছো তোমরা কিন্তু রিলেট করতে পারবে যে নিজের জেলারগুলো তো অবশ্যই জানো যে নিজের জেলার উপর দিয়ে কোন কোন নদী গেছে, তো এটা তোমাদের কাছে একটা প্লাস পয়েন্ট। তোমরা তোমাদের যদি সেই জেলা থেকে দিয়ে দেয় তুমি তো ইজিলি পেরে যাবে, বাকিগুলো তোমার একটু পড়তে হবে, বা নিজের আশেপাশের জেলাগুলোও জানা যায় যে আমার আশেপাশের জেলায় এই নদীগুলো আমাদের আশপাশে আছে। দক্ষিণ 24 পরগনায় যেরকম মাতলা, বিদ্যাধরী, সপ্তমুখী, গোসাবা, হাড়িভাঙা, কালিন্দী, রায়মঙ্গল এগুলো সব কিন্তু দক্ষিণ 24 পরগনার উপর দিয়ে গেছে। হুগলির উপর দিয়ে আবার কি কি গেছে, দামোদর, রূপনারায়ণ, দ্বারকেশ্বর, মুন্ডেশ্বরী, হুগলি, সরস্বতী, কুন্তি, বেহুলা। দেখো আজকের ম্যারাথন ক্লাস লং হতে পারে, ম্যারাথন ক্লাস এই জন্যই নাম। ভিডিও যতই বড় ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ এখান থেকে কমন পাওয়ার সম্পূর্ণ কিন্তু একটা সুযোগ আছে, সেজন্য এই ভিডিওগুলো কিন্তু কোনো সময় স্কিপ করবে না। এরপরে আছে বাঁকুড়া। বাঁকুড়ার ক্ষেত্রে দেখো দামোদর, দ্বারকেশ্বর, কংসাবতী, গন্ধেশ্বরী, শিলাবতী এগুলো বাঁকুড়ার উপর দিয়ে গেছে। পুরুলিয়ার উপর দিয়ে গেছে দ্বারকেশ্বর, কংসাবতী, দুধভরিয়া, ঢাকা, কুমারী, দামোদর, তারপরে হচ্ছে তোমার কুবরু এবং হনুমতি, এইগুলো কিন্তু পুরুলিয়ার উপর দিয়ে গেছে। পরবর্তী আছে পূর্ব মেদিনীপুর, সেখানে রূপনারায়ণ, হলদি, সুবর্ণরেখা, তারপর তোমার ধালডেল, দ্বারকেশ্বর, রসুলপুর। পশ্চিম মেদিনীপুরের মধ্যে দেখতে পাচ্ছ সুবর্ণরেখা, দ্বারকেশ্বর, শিলাই, কাঁসাই। হাওড়ার ক্ষেত্রে কি হুগলি, রূপনারায়ণ, দামোদর। kolkata র ক্ষেত্রে কি হুগলি। তো এই যে তোমরা কিন্তু এগুলো বুঝে গেলে যে না কোন শহর বা কোন জেলার উপর দিয়ে এখানে আমাদের কোন কোন নদীগুলো গেছে, ঠিক আছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা পড়বো কোন নদী কোন কোন শহরের উপর দিয়ে গেছে, এটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ। এটা কি বিভিন্ন নদীর উপনদী, কোন নদীর কি উপনদী, এগুলো কিন্তু এবার আমাদেরকে পড়তে হবে। উপনদী মানে কি? উপনদী মানে নদী থেকে সৃষ্ট নদী, ঠিক আছে। নদী থেকে সৃষ্ট নদীকে আমরা বলবো উপনদী। তো উপনদীগুলোর নাম আমরা কিন্তু এবার জেনে নেব। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টপিক। অপশান দিয়ে দেবে নিচের কোনটি গঙ্গার উপনদী বলে চারটে অপশান দেবে, বা একটা কোশ্চেন দিয়ে বলবে ধরো যমুনা কার উপনদী বলে চারটে নদীর নাম দিয়ে দেবে। সেজন্য তোমাদের কিন্তু এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়ে কিন্তু পড়তে হবে। পরবর্তী টপিক কি? বিভিন্ন নদীর উপনদী। ঠিক যেরকমভাবে আমাদের এই নোটটা দেখছো, এটা আমাদের পেইড নোট, এই নোটটা যেরকমভাবে দেখছো আমাদের অন্যান্য নোটগুলোও কিন্তু সেম এইরকমভাবে তৈরি এবং সহজ ভাষায় তৈরি, যাতে তোমার বুঝতে সুবিধা হয়। যেরকম নদীর ক্ষেত্রে পুরো নদী কমপ্লিট করে দিয়েছি, কেউ যদি এই নদী মুখস্থ করা যায় এখান থেকে একটা দুটো কমন পাবেই পাবে।
মানে হার্ডলি তুমি যদি এটা আধ ঘন্টা খরচ করে পড়ো তাহলে তুমি জানলে যে না food si তোমার 1 থেকে 2 নম্বর সিকিওর। যদি এখান থেকে 5টা কোশ্চেন আসে তো 5টা সিকিওর, 5টা আসবে না, একটা দুটো আসে, একটা দুটো তোমার সিকিওর হয়ে গেল পুরো সম্পূর্ণ, যদি তুমি আধ ঘন্টা টাইম দিয়ে পড়তে পারো। এরকমভাবে আমাদের সব নোটগুলো যদি টাইম দিয়ে পড়তে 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 যাও তাহলে তোমার নাম্বার সিকিওর হতে যাবে, 1 1 2 1 2 করে নাম্বার সিকিওর হতে হতে যাবে এবং এখান থেকে কোশ্চেন আসবেই আসবে, ঠিক আছে? বিশ্বাস নয় পরীক্ষা হয়ে গেলে পরীক্ষার পরে ভিডিওটা এসে মিলিয়ে যাবে যে এখান থেকে কোশ্চেন এসেছে কিনা। আচ্ছা, বিভিন্ন নদীর উপনদী এবার আমরা জানবো, যেরকম নদীর নাম আর উল্লেখযোগ্য নদীর উপনদী দেওয়া আছে। আর একটা কথা বলে দিচ্ছি, তোমরা যারা যারা প্রিপারেশন ওই ভাবছো যে নিয়েছি বা ভালো প্রিপারেশন নিয়েছি, যদি দেখো এই টপিকগুলো তোমাদের এখনও হয়নি, আমি বলছি এখনও মাত্র তো 50 টাকা ব্যাচের প্রাইস রাখা হয়েছে, মাত্র 50 টাকা খরচ করে আমাদের ওই 5টা মক টেস্ট দাও। মক টেস্ট দিলে প্রথমত নিজের যোগ্যতা বুঝতে হবে কী পজিশানে আছো, দ্বিতীয়ত স্ট্যাটিকের পার্টগুলো পেয়ে যাবে, স্ট্যাটিকের পার্টগুলো ভালোভাবে দিয়ে গেলে ওখান থেকে 15-20 নাম্বার ইজিলি পেয়ে যাচ্ছ। আর লাস্ট মিনিট সাজেশান হিসেবে যেগুলো আমরা দেবো সেগুলো থেকে ধরে রাখতে পারো পরীক্ষায় মানে প্রশ্ন আসার চান্স সেখান থেকে কিন্তু 70 থেকে 80% আছে, 100% কোনো সময় বলবো না, কারণ কোশ্চেন আমরা তো বানাইনি, কারণ আমরা জানি যে কোন ধরনের কোশ্চেন আসতে পারে, আমাদের স্টাডি করে রিসার্চ করে আমরা বানিয়েছি। তো সেখান থেকে কিন্তু মানে বলতে পারো যে অল ওভার কিন্তু কমন একটা কিন্তু ব্যাপার কিন্তু সেখান থেকে এসে যাচ্ছে। যদি চাও আমাদের ওই 50 টাকার ওই মক টেস্টটা নিয়ে নাও, বা ওই যে তোমার আমরা যে প্ল্যানটা রেখেছি তোমাদের জন্য ওই প্যাকেজটা কিন্তু নিয়ে নিলে তোমাদের কিন্তু অনেক হেল্প হবে। এবার দেখে নেবো নদীর নাম দেখে নিচ্ছি। প্রথমে দেখো রয়েছে গঙ্গা। তো গঙ্গার কী কী উপনদী? গঙ্গার উপনদী আছে যমুনা, ঘরঘরা, কোশি, গণ্ডক, রামগঙ্গা। এগুলো কিন্তু তোমরা ছোটোবেলায় পড়েছো, হয়তো মনে নেই, হয়তো কিছু কিছু মনে আছে, কিন্তু ছোটোবেলায় সবই পড়েছো। এবং এই যে সবগুলো দেওয়া আছে তা কিন্তু না, ছোটোবেলায় হয়তো একটা দুটো নাম দিয়ে ছেড়ে দিয়েছিল, কিন্তু এখন আমাদের একটু ডিটেলসে পড়তে হবে। যমুনার ক্ষেত্রে কী কী আছে উপনদী? বেতোয়া, কেনো, হিন্দন, টোন্স, এই নদীগুলো কিন্তু যমুনার ক্ষেত্রে আছে। সিন্ধুর ক্ষেত্রে কি বিপাশা, চন্দ্রভাগা, ইরাবতী, শতদ্রু, শায়ক এবং গেলগিট, এই নদীগুলো কিন্তু সিন্ধুর উপনদী হিসাবে কিন্তু আছে। গোদাবরীর উপনদী কি আছে? ইন্দ্রাবতী, মঞ্জিরা, বিন্দুসারা, সরবরী। ইন্দ্রাবতী, মঞ্জিরা, বিন্দুসারা, সরবরী, এগুলো কি গোদাবরীর উপনদী। পরবর্তী আছে কৃষ্ণা। কৃষ্ণার উপনদী কি আছে? কৃষ্ণার উপনদী দেখতে পাচ্ছ তুঙ্গভদ্র, ঘাটপ্রভা, ভীমা এবং কয়না, এগুলো কিন্তু কৃষ্ণার উপনদী। কাবেরীর উপনদী কি? ভবানী, কাবিনী, হেমাবতী, শিমসা। ভবানী, কাবিনী, হেমাবতী, শিমসা, এগুলো কি কাবেরীর উপনদী। পরবর্তী চলে আসে কি নর্মদা। নর্মদার ক্ষেত্রে কি কি আছে? অমরাবতী, বাঙ্গের, তায়া, বর্ণার, হেলন এবং অরসাং, এগুলো কিন্তু সব নর্মদার উপনদী। ব্রহ্মপুত্রের উপনদী কি আছে? তিস্তা, দিবং, ধানসিঁড়ি, ধরলা, মানস, তারপরে বুড়িদিহিং, জিয়া, এগুলো সবই কিন্তু ব্রহ্মপুত্রের উপনদীর ভিতরে কিন্তু পড়ে যাচ্ছে। দামোদরের উপনদী কি? বরাকর, কোনার, উশ্রী, বোকারো, এগুলো কি দামোদরের উপনদী। মহানদীর উপনদী কি? হাসদেও, বৈতরণী, ব্রাহ্মণী, সেওনাথ, এগুলো কিন্তু সব মহানদীর উপনদী। এর পরবর্তী আসে ভাগীরথী হুগলি। ভাগীরথী হুগলির উপনদী কী কী আছে? দামোদর, রূপনারায়ণ, ময়ূরাক্ষী, অজয়। লুনির ক্ষেত্রে কি? জয়াই, সুক্রি, বাদি, গুহিয়া খাড়ি। তাপ্তির ক্ষেত্রে কী কী আছে উপনদী? পূর্ণা, গির্না, বড়ি আর পাঝরা। সুবর্ণরেখার ক্ষেত্রে উপনদী কি? কাঞ্চি, খড়কাই, দুলুং, ঠিক আছে। নামগুলো একটু দেখে নেবে, ভালো করে উচ্চারণ করে পড়বে। ময়ূরাক্ষীর ক্ষেত্রে কি? দ্বারকা, বক্রেশ্বর, কোপাই। তিস্তার ক্ষেত্রে রঙ্গিত, রজনী, খেল, গিস। জলঢাকার ক্ষেত্রে মুখ এবং দিহানা, ঠিক আছে। তারপরে চলে আসছে কি তুঙ্গভদ্র। তুঙ্গভদ্রের ক্ষেত্রে কি ভারদা এবং হবরি, এবং ঘাটপ্রভার ক্ষেত্রে কিন্তু মার্কণ্ডেয়। এই কিন্তু নদীগুলোর উপনদীগুলো কিন্তু আমরা জেনে নিলাম, ঠিক আছে। এবার দেখো একটা কথা তোমাদেরকে বলে রাখছি যে শুধু নদ নদীর ক্ষেত্রে না, সব ক্ষেত্রেই তোমাদের কিন্তু স্ট্যাটিকের পার্টটাকে সমান গুরুত্ব দিয়ে পড়বে এবং চেষ্টা করবে স্টেপ বাই স্টেপ পড়ার। এবং এর পরবর্তী তুমি কোন টপিকের উপর ভিডিও চাও এই ভিডিওর কমেন্টের নিচে জানিয়ে দাও। তোমরা হতে পারে তুমি চাও যে বৃহত্তম ক্ষুদ্রতমর উপরে, যেরকম ভারতের বৃহত্তম, পৃথিবীর বৃহত্তম নদী, উপনদী, পাহাড়, পর্বত, এরকম আছে ভারতের বৃহত্তম মন্দির, ভারতের বৃহত্তম বাঁধ, ভারতের বৃহত্তম বিভিন্ন রকম আছে, ঠিক আছে, পাহাড়, ভারতের বৃহত্তম স্কুল, এই ধরনের যে জিনিসগুলো, বৃহত্তম ক্ষুদ্রতম, এখান থেকে কিন্তু কোশ্চেন আছে। উচ্চতম দীর্ঘতম, এখান থেকেও কোশ্চেন আছে। বড় ছোট, এখান থেকে কোশ্চেন আছে। দীর্ঘতম ক্ষুদ্রতম, এখান থেকেও কোশ্চেন আছে। যে ধরনের টপিক তোমরা চাও টপিকটা নিচে কমেন্ট করে জানাও, আমরা তোমাদের জন্য ভিডিও করে দেবো। বা এমনও স্ট্যাটিকের টপিক আছে, টপিকগুলো আমি বলে দিচ্ছি, যদি দেখো যে না তো আমি তো কোনোদিন এইসব টপিক স্পেসিফিক তো পড়িনি, তাহলে ভাই তুমি food si পরীক্ষা দিতে যেও না, তোমার কিন্তু কোনো লাভ হবে না। কারণ স্ট্যাটিক মানে এগুলো, যেরকম কে কোন খেলার সাথে যুক্ত, কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, কোন খেলার নাম বা টার্মস, অনেকগুলো টার্মস আছে না, যেরকম ফুটবলের ক্ষেত্রে অফসাইড, ঠিক আছে, এই ধরনের কথাগুলো, কোন টার্ম কোন খেলার সাথে যুক্ত, ঠিক আছে, এটা তো খেলার ক্ষেত্রে বললাম। তারপরে এরকম সব ক্ষেত্রে আছে, কে কোন, কার কোন ছদ্মনাম, কে কোন বইয়ের সাথে যুক্ত, কার কোন আত্মজীবনী, কে কোনটা কার উক্তি, কোন বই কার লেখা, কে কার রাজসভায় ছিল, ঠিক আছে। এই যে টপিকগুলো, এগুলো কিন্তু কোনো রকমভাবে ছেড়ে গেলে হবে না, এগুলো স্ট্যাটিকের মধ্যে পড়ে। এবং আমরা এই জিনিসটাকে খুব সুন্দরভাবে আমাদের কিন্তু তুলে ধরেছি। যদি দেখো যে না এগুলো তোমার এখনও পড়া হয়নি, তাহলে বলবো তুমি আমার সাথে যোগাযোগ করো, নাহলে কিন্তু তোমার পরীক্ষা দিতে যাওয়াটা শুধু মানে যাওয়া আসাই সার হবে, ঠিক আছে। একবার আমার সাথে কথা বলো, আমি তোমাকে দেখছি কি করা যায়, ব্যবস্থা করে দিচ্ছি। এবং যাদের এখনও করা হয়নি অন্য জায়গা থেকে যেখান থেকে পড়ো এগুলো কিন্তু পড়ে যাও, ঠিক আছে, এগুলো না পড়ে কিন্তু যাবে না। পরবর্তী কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি ম্যারাথন ক্লাসটা তোমাদের ভালো লেগেছে, এনার্জেটিক ফিল করছো, কারণ এখান থেকে এই যে ক্লাসটা যারা শেষ পর্যন্ত করেছো এটাকে এক দুবার তিনবার পাঁচবার যতবার ইচ্ছা দেখো, দেখে এখান থেকে কিন্তু রেডি করে যাবে, এখান থেকে কোশ্চেন কমন আসবে আসবে, এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ম্যারাথন ক্লাসে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।